চলবে চলবে,
যারা বোঝার তারা বুঝে যাবে, আর যারা বুঝতে পারবে না তাদের বোঝার দরকার নেই।
খাসির মাংস খাচ্ছি অনেকদিন পরে, চোখেই দেখিনি।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি, কিন্তু চোখে প্রচুর ঘুম, কিন্তু তার মধ্যে দিয়েও প্রচুর আনন্দ করছি, যার জন্য সকাল সকালই উঠে গেছি। আর এখানে সকলে বসে গল্প করছে, মাসি এখানে, এখানে মামিরা, ওখানে মা, ছোট মামি সবাই রয়েছে, ওদিকে রূপক, আমি পড়েই যাচ্ছিলাম। তা যাই হোক বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো। এখন ঘড়িতে বাজে 3টে, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি। একটা ব্যাচ বসছে, মানে প্রথম ব্যাচ বসেছে, আমরা সেকেন্ড ব্যাচে বসবো। আসলে আজকে অনেকেই লোকজন কম, কিন্তু রান্নাবান্না একটু লেট হয়ে গেছে, যেহেতু অনুষ্ঠান বাড়ি বলে কথা। কালকে মানে দুদিন তিন দিন ধরে যেন হুজ্জুতি চলছে, তাই উঠতে বেলা, রান্না বেলা, সব কিছুই বেলা। তাই এখানে মামি, বড় মামি আর রূপক বসে আছে। ওদিকে আমার মামার মেয়ে তুলু, তুলুর হাজব্যান্ড রাহুল, আর রাহুলের পুচকে, মানে আমারও ছেলে একটা দুষ্টু মিষ্টি একটা ছেলে। ওদিকে তুলু মানে আমার বোন, মামার মেয়ে, কাজ বাজে অতিরিক্ত ব্যস্ত। এদিকে মা গল্প করছে, এদিকে মাসির বান্ধবীরা রয়েছে। চলো এদিকে সিসিটিভি ফুটেজে তোমরা দেখে নাও কে কি করছে। তা ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে, চলো দেখে আসি। আর আজকে দুপুরের মেনুতে কি কি হয়েছে একবার দেখে নিই। আচ্ছা, এটা কি তোমাদের জুতো? এটা তোমাদের জুতো? আমি একটু পরছি।
কাকিমা চলে এসো। আজকের মেনু খাসির মাংস, কাতলা মাছ, ডাল, পাঁপড় ভাজা, চাটনি।
আর আর আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক কিছু। আচ্ছা, আমার মেনুগুলো একটু দেখাবে চলো। এই মাসি আমায় বলেই দিল কি কি মেনু হলো, তাও তোমরা একবার দেখে নাও। এই দেখো খাসির মাংস একদম লোহার কড়াতে, ও দেখেই তো জিভে জল চলে আসছে। ওদিকে গরম ভাত ধোয়া উঠছে, আর এদিকে কাতলা মাছ, আর কি যেন বললে মাসি?
পাঁপড়।
পাঁপড়, পাঁপড়, পাঁপড় কোথায়?
পাঁপড় তো
ও ওইদিকে ছোট মামি খাচ্ছে, এদিকে পাঁপড় ভাজা, ওদিকে সকালে পকোড়া হয়েছিল সেই পকোড়া, আর কিছু নেই তো?
চাটনি।
ও চাটনি, ব্যাস চাটনি, পাঁপড়, খাসির মাংস, কাতলা মাছ।
ভালোই ইয়ে করছো।
হ্যাঁ হ্যাঁ একদম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আশীর্বাদেই তো এই জায়গাটা, মানে যতটুকু জায়গা পেয়েছি ততটুকু এই তোমাদের আশীর্বাদেই। চলো ব্যাচ বসেছে, ব্যাচ এ সবাই কারা কারা খাচ্ছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। ওই দেখো ওদিকে সব ব্যাচ বসে গেছে।
ছোট মামা পরিবেশন করছে, এদিকে মাসি দেখভাল করছে, এদিকে মাসিরাও রয়েছে, সবাই খেতে বসেছে। ও খাওয়া প্রায় শেষের দিকে। এখন পাঁপড় চাটনি, হ্যাঁ পাঁপড় চাটনি পড়ে গেছে অলরেডি পাতে।
মামা নেবে না? পাপড় খাবে না? পাপড় পাপড়।
বা মামি আমায় না দিয়ে তুমি খেয়ে নিলে, ঠিক না কিন্তু, এটা এটা একদম ঠিক না কলু, এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না। টাকা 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 টাকা, তুই কি দিয়ে খেলি? চিকেন। ও আবার মাছ খায় না, মাংস মানে খাসির মাংস খায় না, শুধু চিকেন খায়। ওদিকে অমলদা, অমলদা কিছু বলো, অমলদা কিছু বলো।
আমাদের আজকের মতো এখানে পুজোর খাওয়া দাওয়া শেষ।
আজকের মতন পুজো খাওয়া দাওয়া, বিজয় রজনী।
যাওয়ার পালা বিদায় রজনী।
কিসের আজকেও থাকবা? বাড়ির মানুষ। আজকেও থাকবা, কালকে যাবা। আজকেও থাকবা, কালকে যাবা। সবাই সবাই আজকেও হইচই।
হ্যাঁ সবাই আজকে থাকবে, কালকে যাবে।
আজকে ঠাকুর বিসর্জন দিতে যাবো, আর হইচই করবো।
হ্যাঁ হইচই করবো।
এখানে দে, মাসিমাকে দে তো, অমলকে দে।
আর এবার আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
কি মজা, কি মজা, আমরা তো কোনোদিন খাই না, ওর জন্য আজকে খেতে বসেছি।
হ্যাঁ
3 দিন পর নিরামিষ খেয়ে আজকে মাটন চিকেন
খাসির মাংস বলে কথা।
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছি।
খাসির মাংস
4 দিন ধরে নিরামিষ খেয়েছে।
আজকে হলে মাটন খাচ্ছি।
সোমু, সোমু এদিকে একটু তাকা ভাই।
এত ঠেসাঠেসি করে না বসে, ওইখানে তো ফাঁকা ছিল।
না, যারা দেবে তাদের কষ্ট হবে তো।
তুমি বল নাই, তুমি ওইদিকে যাও গা, যাও। সবাই ঠেলাঠেলি করে বসে নাকি?
কোথায় ঢালাঢালি হলো? আমাদের অসুবিধা হচ্ছে না। ওদের হচ্ছে না তোমার, তুমি এখানে চলে আসো।
আমি দাঁড়ো, আমি
মামি মামি একটু একটু বক্তৃতা প্লিজ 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 একটু বক্তৃতা দাও।
খাসির মাংস খাচ্ছি অনেকদিন পরে, চোখেই দেখিনি।
চোখেই দেখোনি না?
আমার বান্ধবী তোলো। 4 দিন পর খাচ্ছি খাসি।
এই জীবনে প্রথম।
এই জীবনে প্রথম। ও মামি এই জীবনে প্রথম খাসির মাংস খাচ্ছে। মামা ভালো
কত
এই জীবনে প্রথম খাসির মাংস খাচ্ছি।
এত ভাত খাবো না।
এই এই তোর মা প্রথম খাচ্ছে জীবনে।
ও মামা একটুখানি কমাও, একটুখানি এ নাও ভাত মাকে ধরে দাও আমার।
এই এত বড় গামলা ভাতের।
খাই লাগলে নেবো, যদি না খেতে পারি ভাতগুলো নষ্ট হবে না।
খাসির মাংস আছে না, তুমি ভাত বেশি টানবে তো।
মাংসটা সেই সেই জাস্ট মানে কি বলবো ফাটাফাটি, মানে পাতলা ঝোল, তার সাথে এরকম নরম তুলতুলে আলু আর চর্বিযুক্ত মাংস, আর কোনো কথা হবে না, আমার আর কিছু লাগবে না।
ধামসা ধামসা আলু
আর এদিকে সবাই প্রস্তুত হয়ে গেছে, ঠাকুর বিসর্জনে যাবে, তার জন্য ট্রলি এসে গেছে, ঠাকুর তোলা হবে, বরণ হচ্ছে এই মুহূর্তে। চলো তোমাদের দেখিয়ে দিই।
আর আমরা একেবারে বিসর্জনের অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি। একেবারে যেখানে আমরা বিসর্জন দেব সেইখানে একদম সামনেই আমরা চলে এসেছি, আর বেশি সময় লাগবে না।
যতটাই একদিন আনন্দ ছিল, এখন ততটাই মনটা কেন মানে কেঁদে উঠলো জানি না। বাবা ভোলেনাথের জন্য সত্যি খুব খারাপ লাগছে। আজকে বাবা ভোলেনাথের বিসর্জন হলো, মানে মনটা সত্যি আরেকবার করে কেঁদে উঠলো। হ্যাঁ, এখন সবাই বাড়ির দিকে যাব, চলো।
আর এখন বিসর্জনের মিষ্টি বিতরণ শুরু হয়েছে। আরে মিষ্টি নিয়ে যাও, মিষ্টি নিয়ে যাও, মিষ্টি নিয়ে যাও।
এখন বাজে সন্ধে 7:30। আমরা এই বাইরেটা বসে একটু মজা করছি, আনন্দ করছি। আর ওদিকে দূরে দেখো সেই দোলনায় বসে সুস্মিতা, মামা, মামি, অমলদা সবাই বসে গল্প করছে। আর এদিকে বাচ্চাগুলো খেলছে, ক্রিকেট খেলছিল এতক্ষণ, আর দুষ্টুমি করছে, ছোটাছুটি করছে। আর হয়তো দূরে কোথাও মহাপ্রভুর নাম সংকীর্তন হচ্ছে, তা সেটা কানে আসছে, খুব ভালো লাগছে। তো সব মিলিয়ে খুব সুন্দর পরিবেশ, খুব উপভোগ করছি, আনন্দ করছি।
আর রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, কিন্তু আমরা এখনো জায়গা পাইনি। আসলে ওই সাইডটা আলো অফ তো, হ্যাঁ আসলে ওই সাইডটা আলোটা মানে নেই, তা সেই কারণে অন্ধকারে কেউ বসতে চাইছে না, তাই আমরা পরের ব্যাচে খেতে বসবো। তা রাতের মেনুতে আছে ডাল, আলু ভাতে, আর দুপুরের একটু মাংস বোধহয় আছে, আর তার সাথে ডিমও হয়েছে। তা সবাই তো খাচ্ছে, উঠলে তারপরে আমরা বসবো। মেপে নিলে
একদম
না। এই আমি মাপবো, একটু বের করো না।
দিদি তুমি আগে পারছি না,
আমি আমি আমি
বড় থেকে আমাদের গোল মিটিং হচ্ছে।
পারো।
হ্যাঁ,
বড় থেকে ছোট। টপিকটা আচ্ছা মাসি, টপিকটা হচ্ছে কি, ও হাওড়া স্টেশন বাদ দিয়ে এখন আমরা কোথায় এসেছি?
টপিকটা কি? শিয়ালদা হাওড়া স্টেশন। না, শিয়ালদা
হাওড়া।
টপিকটা এমন একটা টপিক যেটা
হ্যাঁ
সেই বলার মতো না।
অনেকেই বুঝতে পারছে কিন্তু কেউ বুঝতে পারছে না। ঠিক আছে,
আর কেউ বোঝাতে চাইছে না,
চলবে চলবে
যারা বোঝার তারা বুঝে যাবে,
বোঝা যাচ্ছে না।
চলবে
আর যারা বুঝতে পারবে না তাদের বোঝার দরকার নেই।
চলবে চলবে। কি দিলি ভাই।
আর তারপরে এই টপিকের মধ্যে কে কে আছে এখন?
সাধু সাধু।
সব বোনেরা।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন।
না না, কে সম্মুখে কে কে আছে?
কি হয় বলো?
ও সম্মুখে আছে প্রথমত সুস্মিতার ফ্যামিলির লোক।
সুস্মিতার।
আমার গোটা ফ্যামিলিতে প্রায় 4,75,000 সামথিং আমার,
75,000।
অনলি ইউটিউবে এটা।
হ্যাঁ ইউটিউব ফ্যামিলিতে আমার মেম্বার রয়েছে। তার মধ্যে এখন আমার ফ্যামিলিতে রয়েছে আমার ভাই সৌমদীপ দেবনাথ, হ্যাঁ,
অনেক আছে, এত নাম বলা সম্ভব না, সব ফ্যামিলি।
হ্যাঁ,
তারপরে সবাই আমার পরিবারের লোকজন, মাসি, মামি, বোন, বোন নিজের, একদম নিজের, ও গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড,
কেমন মাসি? এই গার্লফ্রেন্ড।
বেশি হলো না,
সাক্ষাৎ মাসি।
মা সাক্ষাৎ মাসি,
ঠামাকে দেখো। পরিবারের
সব জায়গায় সব কিছু চলে না মা।
দিদা, দিদা, দিদা।
বুটলি।
আচ্ছা আরেকটা জিনিস আমি দেখাতে চাই বন্ধুরা তোমাদের সাথে,
না, দাদার গ্রুপে
তাহলে সেটাই তো উল্টো পাল্টা জিনিস বলো কেন?
তোমরা কমেন্টে জানাবে যে আমি কতটা সত্যি বললাম আর মিথ্যে বললাম। মানে আমার ভাই সৌম্য বসে আছে, পেছনে আমার মেশো বসে আছে, সেম টু সেম মেশো। এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে মেশোর মতন ভাইকে দেখতে কিনা, মানে মেশোর কার্বন কপি হচ্ছে ভাই। মানে আর মেশো এত ভালো একজন মানুষ ছিল যেটা আমি ভাষায় মানে আমি যতটুকু বলবো কম বলা হবে,
তুমি পিস পিস করো।
যেটা ভাই হয়েছে।
যেটা ভাই হয়েছে।
ভাই হয়েছে।
শুধু মাঝে মাঝে সপ্তাহে একবার, মাসে
পাওয়ার ছিল না, ওর পাওয়ার চলে এসেছে।
চোখের তালি তালি।
কিন্তু মেশোর মতন মানুষ সত্যি হয় না। মানে মেশো আজকে আমাদের মধ্যে নেই বিগত 24 বছর, মানে ভাই যখন এইটুকুনি 5 বছরে।
5 বছরে,
আর এই মানুষটা, এই মানে ভাইকে এতদিন ধরে মানে মানুষ করা বলাটা ভুল হবে, একটা সম্পূর্ণ মানুষ তৈরি করেছে, মানে একদম সম্পূর্ণ।
এই যে
মানে একদম এরকম থেকে এরকম। সম্পূর্ণ কথার অর্থটা আশা করি প্রত্যেকে বুঝেছে যে একটা সম্পূর্ণ মানুষের ভেতরে কি কি থাকতে পারে, কি কি গুণাগুণ থাকতে পারে। ধৈর্য শক্তি,
সহন শক্তি, সহ্য করে নেওয়া, অ্যাবজর্ব করে নেওয়া, যা কিছু হচ্ছে অ্যাবজর্ব করে নিচ্ছে,
সহন শক্তি, এবং
হয়েও চুপ করে থাকা,
দয়া মায়া একদম ভরপুর।
একদম।
লোক পছন্দ করা বল।
হ্যাঁ, সেটা তো আর বলে সে লোকজন দেখে বোঝা যাচ্ছে।
শিয়ালদা স্টেশন।
আজকে আমরা প্রায় কজন ভাই বোন রে ভাই?
গুনিও নি কোনোদিন।
আমরা তিনজন স্যার, মানে আমরা
তিন মেয়েরা চারজন, ধরো তাতুকে দিয়ে চারজন।
চারজন। আর ভাইরা হচ্ছে পাপ্পাই, শুভ, সৌম্য, বাবাই, চারজন, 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 আটজন।
বোনটা টুকি আছে,
এও আছে, পাঁচজন, পাঁচজন, পাঁচজন ছেলে, মানে 10 জন 10 জন ভাই বোন।
10 জন ভাই বোন, তাদের আবার ডালপালা, এই টুকাই আছে,
তুই তো টুকাইকে নিয়ে তো পাঁচজন ভাই,
ঠিকই তো তাদের ডালপালা বরগুলো,
একই ঘরে।
ও বরগুলো, বরগুলো বাদ দিয়ে বাদ দিয়ে।
ওগুলো আমাদের আমাদের
শিকড়টা এই যে ডালপালা বলে বেরিয়েছে, শিকড়টা
এই যে
মেন শিকড়, মেন গাছ, গাছ, মেন গাছ,
মেন শিকড়,
অসত্য গাছ।
আমরা সবাই কালকে চলে যাবো বল। সত্যি। আবার কবে দেখা হবে?
হ্যাঁ, কালকে কি
না না, কালকে তুমি আমার ছেলেকে ম্যানেজ করো। আমার ছেলে
করার আগে,
সবার প্রথম কি টপিক ছিল?
টপিক থেকে বেরিয়ে গেছে সবাই।
সবার প্রথম মেইন টপিক কিন্তু উড়ে গেছে।
মেইন টপিক উড়ে গেছে।
ওটা তো মনে মনেই নেই কারো। মনে আছে?
আমার মনে আছে,
আমার মনে আছে, এখন বলা যাবে না।
মনে মনে সব।
এখন বলা যাবে না।
সবাই এখানে সিঙ্কিং সিঙ্কিং ড্রিঙ্কিং ওয়াটার।
এখন বলা যাবে না।
তুমি চলো ডালে ডালে,
আচ্ছা, আজকের ব্লগটা শেষ করার দায়িত্ব আমি মাসিকার ভাইকে দিচ্ছি।
না না, ঠিক আছে।
না বলো।
বন্ধুরা,
এবার আমি বুঝতে পারছি
কিছু বলা হয়ে গেছে বন্ধু।
বেশি বলা গেছে।
হ্যাঁ, বেশি বেশি বলে ফেলেছে।
তা ব্লগটা শেষ করার আগে
শেষ করো।
তুমি করো, ঠিক আছে।
না না, তুমিই করো।
যার জিনিস তার কাছে ফিরে যাবে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।